আসন্ন ঈদুল আজহা সামনে রেখে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য উৎসব ভাতায় বড় পরিবর্তন এনেছে সরকার। এখন থেকে তারা বেতনের পঞ্চাশ শতাংশ হারে উৎসব ভাতা পাবেন। নতুন সিদ্ধান্ত আসন্ন ঈদুল আজহা থেকেই কার্যকর হবে। জানা গেছে, এতদিন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষকরা পঁচিশ শতাংশ হারে উৎসব ভাতা পেতেন। তবে একই প্রতিষ্ঠানগুলোর এমপিভুক্ত কর্মচারীরা আগে থেকেই পঞ্চাশ শতাংশ ভাতা পেয়ে আসছিলেন। সম্প্রতি স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টেও এ তথ্য জানান। তিনি বলেন, শিক্ষকদের দীর্ঘদিনের দাবি ও বর্তমান বাস্তবতা বিবেচনায় নিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ সূত্র জানায়, উৎসব ভাতা বাড়ানোর কারণে প্রতিটি ঈদ উপলক্ষে সরকারকে অতিরিক্ত প্রায় দুইশো উনত্রিশ কোটি টাকা ব্যয় করতে হয়। সারা দেশে পাঁচ লাখের মতো শিক্ষক কর্মচারী এমপিভুক্ত আছেন, যারা মূল বেতন ছাড়াও সরকারের কাছ থেকে বাড়ি ভাড়া, চিকিৎসা ও অন্যান্য ভাড়া পেয়ে থাকেন। এর আগে চলতি বছরের মার্চ মাসে দায়িত্ব ছাড়ার দিন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য একগুচ্ছ সুবিধা বাড়ানোর ঘোষণা দেন। সে সময় তিনি উৎসব ভাতা ছাড়াও বাড়ি ভাড়া, চিকিৎসা ও বিনোদন ভাতা বৃদ্ধির কথা জানিয়েছেন। তার ঘোষণার ধারাবাহিকতায় এবারের ঈদ উল আজহা থেকে এসব সুবিধা কার্যকর হচ্ছে। সৈয়দা ফারিয়া, সমযুগ।